আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ঢাকা মেডিকেল গেলে কিন্তু রোগীর অভাব পড়ে না পোড়া বিভাগে। আপনি দেখবেন প্রত্যেকটা বাসা আমরা সিলিন্ডার ব্যবহার করি, কোনো না কোনো ডিস্ট্রিক্টে, কোনো না কোনো গ্রামে, কোনো না কোনো জায়গায় কিন্তু সিলিন্ডার বাস্ট হয়। বাট আজকে আমরা সিলিন্ডার বাস্টের দিন শেষ। আজকে আমরা যে রেগুলেটরটা নিয়ে আসছি, এই রেগুলেটর যদি আপনার সিলিন্ডারের মুখে বসিয়ে দেন এভাবে, আর এখান দিয়ে যদি আপনার এই যে দেখেন এখান দিয়ে গ্যাসের লাইনটা ইন হবে, মানে আউট হবে, আর ইন হবে এই যে এখান দিয়ে। তো আমরা আজকে জাপানিজ টেকনোলজির কিছু safety regulator, gas safety regulator নিয়ে আসছি। এটা হবে নিয়ামা ব্র্যান্ডের। এখন আপনার ঘরের যদি গ্যাসের পাইপ ইঁদুরে কেটে ফেলে বা যে কোনো ধরনের পোকামাকড় কেটে ফেলে, আপনার আর গ্যাস লিক হবে না, কারণ লিক হওয়ার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এই ব্র্যান্ডটা যদি আমি আপনাকে পরিচয় করে দিই, এটা হচ্ছে LPG gas regulator. ঠিক আছে, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টের কিন্তু একটা বারকোড থাকবে। এবং আমাদের যেটা 22 মিলিমিটার, এটার যে বেসমেন্টটা আছে 22 মিলিমিটার, এটা কিন্তু অনেক হেভি। আপনি দেখবেন এখানে কোনো ধরনের প্লাস্টিক ব্যবহার করেনি, সম্পূর্ণ ডাইকাস্টের। ঠিক আছে, এবং মিটারটা কিন্তু অনেক বড়। আপনি দেখেন যখন আপনার গ্যাসটা এটা ফুল থাকবে, এই কাঁটাটা ঘুরে কিন্তু এখানে আসবে, গ্যাস কতটুকু আছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এবং আপনার ঘরের পরিবারকে সেফটি রাখতে হলে অবশ্যই এরকম একটা গ্যাস রেগুলেটর দরকার। রেগুলেটরটা আপনি জাস্ট গ্যাসের বোতলের মুখে লাগাই দিবেন, আর এখান দিয়ে পাইপটা আপনার চুলার সাথে দিয়ে দিবেন। যদি কোনোভাবে কোথাও কোনো লিকেজ হয়, এটা রেগুলেটরটা বন্ধ হয়ে যাবে। আপনি যতক্ষণ না পর্যন্ত এটা চালু না করবেন ততক্ষণ পর্যন্ত এই রেগুলেটর কিন্তু কাজ করবে না। তো সেই ক্ষেত্রে আমাদের জীবন মানে বাঁচাতে অবশ্যই এরকম একটা রেগুলেটর প্রত্যেকটা মানুষের দরকার। ঢাকা থেকে ঢাকার বাইরে যে যেখানে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, ঢাকা মেডিকেল পোড়া বিভাগে গেলে ম্যাক্সিমাম দেখা যায় আগুনে পোড়া রোগী। কারণটা হচ্ছে জায়গায় জায়গায় গ্যাস সিলিন্ডার বাস্ট হচ্ছে, জায়গায় জায়গায় গ্যাসের পাইপ লিক হয়ে আগুন ধরে যাচ্ছে। তো আজকে এই দুর্ঘটনা বাঁচানোর জন্য আমরা যে রেগুলেটরটা নিয়ে আসছি, এটা হচ্ছে সম্পূর্ণ জাপানিজ একটা রেগুলেটর। এই রেগুলেটরটা 100% কাজ করবে এবং আপনি আপনার পরিবার, আপনার পুরো গ্রামের মানুষের জীবন বাঁচাবে। তো কথা না বেরিয়ে আমরা রেগুলেটরটার প্রাইসটা আমি বলে দিই বা কিভাবে নেবেন সেটাও বলে দিচ্ছি। এই রেগুলেটরটা বাজারে কিন্তু অনেক ধরনের রেগুলেটর পাবেন। আমি আবারও ব্র্যান্ডটা বলি, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের একটা রেগুলেটর। এটা কিন্তু সম্পূর্ণ জাপানিজ টেকনোলজির একটা রেগুলেটর। ম্যাক্সিমাম প্রোটেকশন করার জন্য এই রেগুলেটরটা খুবই খুবই জরুরি দরকার। তো এই রেগুলেটরটা বাজার থেকে যদি আপনি কিনতে চান, আপনার থেকে দাম নিবে 1800 থেকে 2000। বাট আমরা একটা ধামাকা অফার দিব, যে অফারটাতে সবাই আপনারা নিতে পারবেন। এটার দাম নিচ্ছি মাত্র 1250 টাকা।
1250 টাকা হলে আপনার জীবন, আপনার পরিবারের জীবন এবং আপনার গ্রাম অঞ্চলের বা আশেপাশে ভাড়াটিয়াদের জীবনও ইনশাল্লাহ বেঁচে যাবে। সেই ক্ষেত্রে এই রেগুলেটরটা পেয়ে যাবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় 9 নম্বর শপ রাসেল এন্টারপ্রাইজে। ঢাকার মধ্যে যারা কিনবেন ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে যারা কিনবেন নিম্নত 120 টাকা অগ্রিম বিকাশ করে দিবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি চলে যাবে আপনার গ্রামের বাড়িতে মাত্র 1250 টাকা।